আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কিন্তু Yusuf fashion style. Yusuf fashion style থেকে আজকে একটা ড্রেস দেখাবো দুইটা কালারের মধ্যে, ঠিক আছে? একটা ড্রেস একটাই খুবই সুন্দর এবং কালার কম্বিনেশন মূলত গ্রিনের মধ্যে দেখেন লাইট ডিপ আর ব্লুর মধ্যে মনে হয় লাইট ডিপ। হ্যাঁ, তো ভাই এইটা দিয়ে শুরু করেন, গ্রিন কালার। অনেকদিন এরকম একটা গ্রিন কালারের ড্রেস আপনাদেরকে দেখাই না। সো দেখেন ভিউয়ার্স, আমার তো কটন পার্সোনালি খুবই পছন্দ। আর রাফ ইউজের জন্য, রাফ ইউজ বলতে কি দেখেন রেগুলার অফিস ভার্সিটি আপুদের বাইরে বের হওয়া, এগুলো তো আসলে কমন, রেগুলার থাকে। সো এগুলো আসলে রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন। ইউসুফ ফ্যাশন স্টাইল আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিয়ে থাকে। দেখেন এটার কাপড়টা আপনাদের আগে ধরতে হবে। আমি একটা জিনিস বলবো, ইউসুফ ফ্যাশন স্টাইলে যদি আপনারা আসেন, সব ভিজিট করলে আসলে বুঝতে পারবেন, আদারওয়াইজ আসলে বলে তো বোঝানো পসিবল না কাপড়ের ব্যাপারটা। খুব সুন্দর করে কাজ করা আছে, একটু ব্যাক সাইড দেখান ভাইদের। মানে ড্রেসের কাপড়ের কখনো কিন্তু কোনো কমপ্লেন নেই, কারণ কোয়ালিটি কিন্তু সবসময় তারা মেনটেন করে। সো এটা কিন্তু ব্যাক সাইডে হাতার কাপড় অ্যাড করা। সালোয়ার না দেখিয়ে দিব ভাই, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে দেখেন প্রিন্টের মধ্যে না এক কালারে। আচ্ছা, এটা সালোয়ার প্রিন্টে আসে দেখেন। আর কাপড় কিন্তু 100% কটন, 100% কটন, ঠিক আছে? আর ওড়নাটা হবে দুইটা কালার কম্বিনেশনে বা শেডে দেখেন। ওয়াও, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ করে বানাতে পারবেন, হিউজ কাপড় দেওয়া, এতটা পরিমাণ কাপড় আছে আপনার যদি 50-60 পর্যন্ত বডি হয় তাও কিন্তু বানাতে পারবেন, ঠিক আছে? মানে একদম ফ্রি সাইজ করে। এগুলো কিন্তু অনেক কাপড়ের সুন্নতি ড্রেস বানান, একটু গোল করে ডিজাইন করেও বানান কিন্তু রেগুলার বাইরে পরার জন্য। সো মানে এটাতে এত কাপড় আছে আপনারা ইজিলি বানিয়ে নিতে পারবেন। দুইটা কালার দেখেন, দুইটাই ডার্ক কালার, বাট খুব ইউনিক কালার কম্বিনেশনের মধ্যে নিয়ে আসা হয়েছে। এবং প্রিন্টটা কিন্তু মূলত চুনরি প্রিন্ট, কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটির কটন, যেটা হাতে না নিলে আসলে বুঝতে পারবেন না। এটা সালোয়ারটা দেখিয়ে দেবো। হ্যাঁ, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে প্রিন্টের, তাই না? প্রিন্টের সালোয়ার থাকছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা আমি দেখিয়ে দিব। ওড়নাটা কিন্তু অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটাই থাকবে প্রিন্টের। আর এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
950।
মাত্র 950 টাকা। এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে অনলি 950 টাকা। সো যারা নিতে চান অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে আপনারা ইউসুফ ফ্যাশন স্টাইলে, ঠিক আছে? যেটা হচ্ছে আপনার 5/20 নম্বর 5 ইস্টার্ন মল্লিকার 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।